হ্যালো এবং welcome friends, আজকে কিন্তু আপনাদের আমাদের যে ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজার কিন্তু নিজের সিকিউরিটিটাকে আরও বেশি দুর্দান্ত করার জন্য একটা নতুন কিন্তু অপশান নিয়ে চলে এসেছে। কী অপশানটা কিন্তু সেটা কিন্তু বন্ধুরা আজকে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বলে দেবো, কি সেটা কী করে কাজ, কোথায় কী করতে হবে না করতে হবে, কী করে অ্যাক্টিভ করতে হবে, সব কিছু বন্ধুরা এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু সম্পূর্ণ প্রসেসটা আপনারা জানতে পেরে যাবেন। এটা এটা হলে কি হবে, আমি চ্যাট চ্যাট জিপিটির সাহায্যে দেখাবো যে চ্যাট জিপিটি কী বলছে এটা যদি অ্যাক্টিভ থাকে, ঠিক আছে। তো আর যদি অ্যাক্টিভ না থাকে সেটা তাহলে কী করতে হবে, সব কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ প্রসেসটা বলে দেবো। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করি এবং দেখিয়ে দিই তাই কী করতে হবে না করতে হবে। আর বন্ধুরা একটা জিনিস আপনাদেরকে এই অপশানটা বা এই ভিডিওটা দেখার আগে আপনারা কিন্তু ক্রোম ব্রাউজারটাকে একবার প্লে স্টোরে গিয়ে আপডেট করে নেবেন। আপডেট করলেই কিন্তু এই অপশানটা সবারই ঢুকে যাবে, সবারই ঢুকে গেছে, আপনারা ঢুকে যাবে। যদি না আপডেট করেন ব্যাকডেটেড হয়ে থাকে তাহলে কিন্তু এই অপশানটা আপনার আসবে না। ওই জন্যই প্লে স্টোরে গিয়ে আপনার একবার ক্রোম ব্রাউজারটাকে একবার আপডেট করে নেবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করি এবং দেখিয়ে দিই কোথায় প্রসেসটা। দেখুন আমি এই জন্য কী করবো না, ক্রোম ব্রাউজারটা কিন্তু অন করে নিলাম। দেখুন ক্রোম ব্রাউজারটা কিন্তু আমার ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পর একদম ডাইরেক্টলি চলে আসবো থ্রি ডটে। থ্রি ডটে আসার পর সেটিংসে, সেটিংসে আসার পর সাইট সেটিংসে, সাইট সেটিংসে আসার একদম নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পর এখানে দেখুন দেখুন V A V eight optimizer sites can use V eight optimizer, এখানে প্রেস করে দেবো। দেখুন এটা আমার কিন্তু বাই ডিফল্ট অন করা আছে, সবারই ক্ষেত্রেই কিন্তু অন করা থাকবে, মানে ক্রোম ব্রাউজার অন করে দিয়েছে সবাইকে। এখানে দেখুন দুটো অপশান থাকবে। দেখুন অফ থাকলে কীরকম একটা অপশান আসবে, মানে কি লেখা আসবে, অন থাকলে কি লেখা আসবে, এই দুটো প্রসেস আপনাকে বলে দেবো। দেখুন আপনার যদি অফ করা থাকে তাহলে কী আসবে না, reduce performance but make V eight more resistant to attacks, এটা হলো। এটা যদি অন করা থাকে তাহলে কি অপশান আসবে দেখুন, Chrome run faster and features that use JavaScript should work as designed, work as design, এই অপশানটা কিন্তু আপনার আসবে। এটার মানে কি, মানে আপনার এটা যদি অন করা থাকে তাহলে আপনার ক্রোম ব্রাউজারটা ফাস্টার ফাস্ট কাজ করবে, আর প্লাস জাভাস্ক্রিপ্ট যে আছে জাভাস্ক্রিপ্ট আরও দুটো কাজ করবে, এবং ওয়ার্ক is design মানে যেমন যেমন ডিজাইন থাকবে আপনার ওয়েবসাইটে সেটা কিন্তু আপনার শো করবে, ঠিক আছে। এটাই হলো, আর কিছু না এটার কাজ, ঠিক আছে। অ্যাডস, তারপরে এটার যে আমাদের যে যদি অন করা থাকে তো আমাদের চ্যাট জিপিটি কী বলছে সেটাও কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো। আপনাদেরকে আমি ফার্স্টে বললাম, দেখুন চ্যাট কন্ট ভিআই চালু করা ও বন্ধ করা। দেখুন আমি এটা আগে একবার সার্চ করেছিলাম, ওই জন্য এটা অপশানটা কিন্তু আমার চলে এসেছে। চ্যাট জিপিটি কী বলছে দেখুন, চ্যাট জিপিটির ভাষায় এটার এটার মানে এটা কি বলছে চ্যাট জিপিটি আমাদের দেখুন, এটা শুধু আমাদেরকে দেখুন দেখুন শুনিয়ে দিচ্ছি। দেখুন এখানে কি লিখবো না, ক্রোম ক্রোম ব্রাউজার ব্রাউজারে ভি এইট অপটিমাইজার চালু বা বন্ধ করলে কি হবে? দেখুন আমি সার্চ করে দিলাম। সার্চ করার পর দেখুন আমি এটাকে সার্চ করে দিলাম। দেখুন এবারে কি আমাদেরকে ক্রোম যে চ্যাট জিপিটি কি আমাদেরকে দিচ্ছে, দেখুন সেটা আপনাদেরকে দেখুন দেখিয়ে দিচ্ছে। দেখুন আমাদেরকে চ্যাট জিপিটি কি বলছে, দেখুন খুলে দেখুন ক্রোম ব্রাউজারে ভি এইট অপশানটি চালু বা বন্ধ করলে কি হবে। দেখুন চ্যাট জিপিটির ভাষায় আমাদের এইটার কাজটা দেখুন ক্রোম ব্রাউজারে দেখুন বন্ধ করে দিয়ে চালু বন্ধ করলে ক্রোম ব্রাউজারে ভি এইট অপশানটি চালু বা বন্ধ করলে ব্রাউজারে পারফরমেন্স ও গতি প্রভাবিত হতে পারে। ভি এইট হলো গুগল ক্রোমের একটি জাভাস্ক্রিপ্ট ইঞ্জিন যা ওয়েব পেজে চলমান স্ক্রিপ্টগুলো দ্রুত কাজ করার জন্য অপটিমাইজেশন ব্যবহার করবে। মানে আপনার যে ওয়েবসাইটটা মানে দ্রুত খুলবে বা সব কিছু সব কিছু দ্রুতভাবে কাজ করবে, মানে ক্রোম ব্রাউজারটা একটা লাইটভাবে কাজ করবে। এই বলছে ভি এইট চালু করা, যখন ভি এইট চালু থাকে ব্রাউজার আরও দ্রুত এবং কার্যকরীভাবে জাভাস্ক্রিপ্ট কোড এক্সিকিউট করতে পারে। এটি ওয়েবসাইটগুলির দ্রুত লোডিং ও ইন্টার অ্যাকশন চিহ্ন নিশ্চিত করে। মানে হচ্ছে এটা অন করলে আপনার ক্রোম ব্রাউজারটা আরও ফাস্ট কাজ করবে, আর কিছু না। আর যদি বন্ধ করা হয় তাহলে কী হবে, যদি আপনি এটি বন্ধ করেন তাহলে ব্রাউজার জাভাস্ক্রিপ্ট ক্রোম কম অপটিমাইজ এবং ধীর গতিতে কাজ করবে। এর ফলে ওয়েবসাইট পেজ ধীরে লোড হবে এবং ইন্টার অ্যাকশন স্লো হতে পারে। তবে কিছু ক্ষেত্রে বিশেষ করে পুরনো বা কম শক্তিশালী হার্ডওয়্যার ব্যবহার করলে এটি আরও স্থির হতে পারে। কারণ অপটিমাইজেশন কখনো মানে হচ্ছে কি এটা অন চাললে, এটা অন থাকলে কি ফাস্ট কাজ করবে, এটা অফ থাকলে একটু স্লো কাজ করবে, মানে খুলবে কিন্তু একটু স্লো, মানে নেট যেমন স্লো থাকে সেরকমভাবে স্লো হবে। মানে আর কিচ্ছু না বন্ধুরা, ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিলাম চ্যাট জিপিটি আমাদেরকে কী বলছে। তো বন্ধুরা এই ছিল এই ভিডিওটা। আপনাদের এই ভিডিওটা কতটা কাজে লাগলো বা কতটা উপকারে আসবে সেটা কিন্তু বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে বন্ধুরা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট এবং অন্য কোনো একটা ভিডিও। ততক্ষণের জন্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।